বাহ, তাও কিছু মাছ পাইছেন আপনি?
হ্যাঁ কম দিবে
হ্যাঁ।
দশটা কম দিলাম।
দশটা কম দিও না, সে দশটা তুমি বলি দাও, বাঙ্গার কাম করো না।
হ্যাঁ, আজকে তোর কাছ আজকে আজকে তোর কাছ থেকে খাবো, আজকে খাবো আমার কাছ থেকে।
ধরো তা তা খাও গা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আছি কেদারপুর ব্রিজের নিচে ধলেশ্বরী নদীর পাশে। এখানে আসার কারণ হলো বর্তমানে কীরকম মাছ পাওয়া যায় এটা দেখার জন্য। দেখি যে কি কি মাছ পাইলো। বাহ,
আপনাদের তো অনেকে বলছেন হাত থাকলে খুশি।
শামুক শামুক থাকলেও কিছু মাছ আছে দেখেন যে। তাছাড়া কিন্তু অনেকেই যে মাছ কিনতে আসেন এখনো। এই যে আরেকজন চলে আসলো, দেখি মাছ আপনার।
পান টান খাওয়িয়ে দিল।
বাহ, তাও কিছু মাছ পাইছেন আপনি?
হ্যাঁ পান খাওয়িয়ে গেছে।
হ্যাঁ। এই দেখেন নদীর ধারে কিন্তু এই যে চায়ের দোকান আছে। হ্যাঁ, যারা এখানে আসেন তারা এখানে চাও খেতে পারবেন। ডাহক পাখি না কি জানি বললো এটা, ডাইক।
ডাইক
আচ্ছা, এটা এইটা যে আপনি এখানে ধরে রাখছেন, এটার উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য এটা হয়তো পাইলা টাইলা বড় করুম, হয়তো ছাইরাও দিবার পারি এটা আমি।
হ্যাঁ, উদ্দেশ্য কি? নাকি এটাকে শিকারি বানাবেন?
না, শিকারি ইচ্ছা নাই আমার। পাখি তো ভাই ধরাটা ভালো না, ওটা বন্দি করে রাখাও ভালো না।
শখ করে রাখতেছেন না?
হ্যাঁ, শাক করে আপনি পাইলা কুইলা আর দরকার ছাইরা দিব।
আচ্ছা, বুঝতে পারলাম। এই কটার দাম কত চাইতেছে তাহলে?
তিনশো
দামাদামি হইতেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত দুইশো বিশ টাকা দাম হয়েছে,
কত হয়েছে দাম?
দুইশো বিশ।
এই চলুন
দশ দশটা কম দিবে,
দশটা কম দিলাম।
দশটা কম দিও না, সে দশটা তুমি বলি দাও, বাঙ্গার কাম করো না।
হ্যাঁ, আজকে তোর কাছে আজকে আজকে তোর কাছ থেকে খাবো, আজকে খাবো আমার কাছ থেকে।
ধরো তা তা খাও গা।
হ্যাঁ।
দুইশো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেল এই মাছ কয়টা।
না বা বাঙ্গার হ্যাঁ
দেখেন বর্তমানে নদীর পানি কত নিচে নেমে গেছে। মাছ কি ধোয়ার জন্য নিয়ে আসছেন না?
সুন্দর করে লয়ে গেলে এগুলো ভালো।
বাহ, শামুক টামুক বেছে টেছে ফেলে দিতেছেন। হ্যাঁ,
হুম।
এক হাজার দেন।
এক হাজার চাইতেছে, দেখেন মাছের দাম।
না কম টম কন ভাই, তাহলে লো যাই।
ছয়শো দেই।
বাড়িয়া বুড়িয়া নিয়ে যান গা।
সাতশো টাকা দাম হয়ে গেছে। দেখেন মাছ কিন্তু এই যে সাতশো টাকা বিক্রি হয়ে গেছে, পাঁচ মিশালি মাছ।
বিয়াই বাড়ি আর আগে খেয়াল করতাম যদি।
এ- এগুলো কি পালনের আপনার শখ আছে নাকি?
হ্যাঁ কয়েছি ধরবনি বিয়াই ধরবনি কটা। আমি আর আগে যদি ফলো করতাম তাহলে বাচ্চা তিন চারটা ধরে আরতাম।
সংসার টানাটানি তো, মাছ পরে না, এটা জোগাল কম করি।
খাইব নাকি? ও ভয়ে খাইতেছে না আর কি। রাইখে দেন, রাইখে দেন, দেখি খায় নাকি।
হ্যাঁ।